ঢাকা সিলেট মহাসড়কের ব্রাহ্মণবাড়িয়ার ৩৪ কিলোমিটার এলাকা জুড়ে দীর্ঘ যানজট দেখা দিচ্ছে। প্রতিদিন মহাসড়কের বিভিন্ন অংশে খানাখন্দ ও সড়কের সংস্কার কাজ ধীরগতিতে চলা এই অংশ এক ঘন্টার পথ অতিক্রম করতে সময় লাগে ৭ থেকে ৮ ঘন্টা। এবারের ঈদযাত্রার মহাসড়ক এই অংশে যানজট ভয়াবহ আকার ধারণ করবে বলে আশঙ্কা যাত্রী ও পরিবহন চালকদের। আশুগঞ্জ নৌবন্দর থেকে সরাইল বিশ্বরোড মোড় হয়ে আখাউড়া স্থলবন্দর পর্যন্ত প্রায় ৫১ কিলোমিটার ৪ লেন মহাসড়ক। সেই মহাসড়কের উন্নতিকরণ কাজ ২০১৭ সাল থেকে ধীরগতিতে চলছে। এর দায়িত্বে ছিল ভারতীয় ঠিকাদারি প্রতিষ্ঠান এফকনস ইনস্ট্রাকশন লিমিটেড। তবে গত ৫ আগস্টের পর ঠিকাদার চলে যাওয়ায় দীর্ঘদিন বন্ধ ছিল এই কাজ। এই কারণে এই অংশে দেখা দিয়েছে অনেক খানাখন্দের। যানবাহনগুলো ধীরগতিতে চলায় প্রতিদিন সেখানে যানজট লেগেই থাকে। ঈদের আগে মহাসড়ক মেরামত করা শেষ না হলে তীব্র ভোগান্তির আশঙ্কা পরিবহন সংশ্লিষ্টদের। ড্রাইভারদের মতে প্রতিদিন জ্যাম আটকে থাকতে হয় ৯ থেকে ১০ ঘন্টা। রাস্তার মধ্যে যে আমরা চলাফেরা করার মতো কোনো পরিস্থিতি দেখতে পাচ্ছি না। বাজার করে আসছি, গাড়ি দিয়ে বাসায় যাব, রান্না করলে রান্না করে খাবো। এতক্ষণ দুপুর হয়ে যাচ্ছে, কিন্তু আমি এখনও কিছুই খাইনি। এ থেকে বুঝেন অবস্থা কি হয়েছে। সড়কটি খানাখন্দের অংশে সংস্কারের কাজ শুরু হয়েছে বলে জানিয়েছে আশুগঞ্জ আখাউড়ার ৪ লেন প্রকল্পের ব্যবস্থাপনা পরিচালক। যতটুকু পারা যায় স্মুথ রাখা যায় এবং খানাখন্দ যতটুকু পারা যায় সেগুলো মেরামত করে যানবাহন চলাচল যাতে সহজ করা হয়, মানে স্মুথ করে রাখা যায়, সেই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এদিকে কাজ দ্রুত শেষ করে ঠিকাদারি প্রতিষ্ঠানকে বারবার তাগাদা দেওয়া হচ্ছে বলে জানাচ্ছেন ব্রাহ্মণবাড়িয়ার জেলা প্রশাসক।